চলুন আগের দিনের গল্প শুইনা আসি, নির্দোষ দিছে ওরা কত জনের ফাঁসি। শোনেন ভাইরে মনটা দিয়া আমার দেশের খবর, সুযোগ পাইলে দিত ওরা তাজা মানুষ কবর। ছাত্র সমাজ করলোটা কি ভেবে হয় যে অবাক, স্বৈরাচারের কবল থেকে বাঁচা গেল যাক। চলুন এবার দূর করে দেয় মনে সকল ব্যথা, 16 বছর পরে আমি বলছি যেন কথা। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। এতদিন তো কইতে গেলে লাগতো বুকে ডর, সদস্য শপথ পাইয়া সে যে বলতো আমায় সর। এলাকা সব টোকাই গুলো দিতে আমায় শেখ, আফ্রিদি ভাই চামে চামে পাইতো বুবু বাজে। কাদের কাকা মাইক পেলেই পালাইব না বলে, খেলা হবে বইলা স্বামী বিদেশ গেল চলে। জনগণ পাইল খুঁজে জমের আয়না ঘর, জামাত শিবির ধৈরা ধৈরা এই জাগাতে ভর। মত বিপরীত বললে কথা জায়গায় কারাগার, আওয়ামীদের নির্যাতনের জুড়ি মেলা ভার। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। শেখের মাইয়া বলল যখন রাজাকারের পোলা, অপবাদটা শুইনা দেশের পরিবেশটা ঘোলা। পুলিশ মাইরা ছাত্র সমাজ ঝোলাই কাটা তারে, জনগণের সাক্ষ্য দেয় যে ছাত্র রসা পারে। ওয়াইফাই নেট বন্ধ কইরা মজা মারলো পলক, দীর্ঘ 10 দিন পরে আবার ওয়াইফাই দিল ঝলক। বন্ধ কইরা কইল নিজে বন্ধ হইয়া গেছে, সুমন তাপস দেশটা সাইরা আগেই ভাইগা গেছে। সাকিব নিঝুম টাকা পাইলে সবই কইতে পারে, ভুয়া ভুয়া গালি দিয়া বিদায় দিছে তারে। স্বৈরাচারের চামচা হইয়া চলছে কত পুলিশ, একখান গরু দিলে তবে দিব আমরা ইলিশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ।
ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। আনিসুল হক মিয়া খাইল তবে ধরা, দরবেশ বাবার দাড়ি দিয়া মুখটা ছিল ভরা। দীপু মনির কিল ঘুষিতে মুখটা হইল কালো, দিল্লি বৈশা তোমার নাতা আছে খুবই ভালো। বাঙ্গা লোকায় চোরা পড়ছিল গি বইটা দিও, অভিনয়টা কম করিও ওগো আমার প্রিয়। ভাতের হোটেল হারুন মিয়া বদলি গেল হইয়া, পোলা পানের আগে তার ছোট ছোট কইয়া। বেনজির মিয়া টাকা নিয়া খাইলো যখন ধরা, দিদিমণি টেকনিক কইরা বলল ওরে সারা। হাজি সাহেব আদালতে কান্না কইরা মারে, ইনু মিয়া খাইলো ধরা নিজের বোনের ঘরে। সালমান হাফে লুটপাট কইরা দিল ঋণের বোঝা, আওয়ামীদের পাতি না তার মাথায় এখন গোজা। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। নেটে লাইন অফ করিয়া করলো মানুষ খুন, ধামা চাপা দিতা গিয়া নাটক করলো দ্বিগুণ। গণহত্যা কইরা ওদের ফালাই দিছে লাশ, আওয়ামীদের কীর্তি কালাপ হইয়া গেল ফাঁস। আরাফাতে কোট খাইছে হিরো আলম নাচে, বুবু জানে না তা খেতা বিদেশ গিয়া বাঁচে। মানিক মিয়া দাড়ি মুখে মাথায় দিয়া টুপি, জঙ্গল দিয়া যাইতে চাইলো হাঁটতে চুপি চুপি। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন জামাত বাতিল কইরা তারা খেলতে চাইলো খেলা, এসব যখন হইল না আর কারফিউ সারা বেলা। হাসিনা তোরে চাই না আর দেশটা ছেড়া যাবি, শহীদ মিনার উঠলো কেঁপে এক দফা এক দাবি। গোপালগঞ্জের গোপাল কই ঘাবড়ায় না আপা, না তামাশা ফোনটা দিয়া মারলো দুই এক চাপা। আন্দোলনে হুজুর দেখা বইলা দিত জঙ্গি, তাই তো এবার হইলাম আমরা ছাত্রদেরই সঙ্গী। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। হায়রে কি যে আজব ছিল শোনো আমার বাংলাদেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। ছাত্র সমাজ যুদ্ধ কইরা আনলো নতুন দেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।